হ্যালো, আসসালামু আলাইকুম, كيف حالك؟ شوف هذا الزرع اسمه yucca و yucca branched. هذا زرع يعيش في الداخلي جوا بيت. هذا زرع يعيش على طول، ما يبغى عناية زيادة ولا حاجة. إيه مكان ينفع. هذا موية كل عشرة أيام مرة بس، وكل يومين ثلاثة أيام بعدين أبغى بخاخ. شوف هذا كيف جميلا جدا. هذا مع المركنة كيف مرتفع، كيف كويس. هذا زرع هذا مرة جميلا جدا. هذا. হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমাদের জন্য আজকে আরও একটা গাছের ভিডিও নিয়ে আসলাম। অনেক সুন্দর একটা গাছ ঘরের ভিতরে রাখার জন্য। এটা সৌদিয়ানরা ঘরের ভিতরে ডেকোরেশন করে রাখে, ঘরের কর্নারে বা অফিসে। অনেক সুন্দর একটা গাছ ঘরের ভিতরে রাখা। এই যে একটা টপে, উঁচু একটা টপে লাগানোর পরে অনেক সুন্দর লাগতেছে গাছটা। এই গাছটার ইংলিশ নাম ইউকা, ইউকা ব্রাঞ্চ। অনেক সুন্দর একটা গাছ। এটাতে বেশি কেয়ারিং করা লাগে না, শুধু দশ দিন পরে পরে একবার পানি ঢাললেই হয়। অনেক সুন্দর একটা গাছ।